নজর রাখবো পরবর্তী সংবাদে। মন্দিরের পুজোর প্রসাদ খেয়ে অসুস্থ আচমকা একসাথে একাধিক ব্যক্তি, এমনটাই খবর উঠে আসছে। রীতিমতো চাঞ্চল্যকর খবর, সত্তর জন গ্রামবাসী অসুস্থ হয়ে পড়েছেন। আরো একবার জানিয়ে রাখি, এর মধ্যে যে খবর, বারোই জুলাই রাতে প্রসাদ খাওয়ার পর এই দুর্ঘটনা, প্রায় সত্তর জন অসুস্থ, একজন মারা গেছেন বলে খবর উঠে আসছে, একজনের মৃত্যু হয়েছে। ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত অসুস্থ ব্যক্তিদের এবং শাখাইবাড়ি নার্সিং হোম, সেখান থেকে বুংডাং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও ভর্তি করা হয় বেশ কয়েকজনকে। দেওয়ানপাশা গ্রামের বিশিষ্ট ব্যক্তিত্বরা ইতিমধ্যেই ঘটনাস্থলে ছুটে যান, অসুস্থ ব্যক্তিদের সাথে কথা বলেন, শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। তবে এখনো পর্যন্ত যে খবর, বারো জুলাই রাত্রের ঘটনা, মন্দিরের প্রসাদ খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন প্রায় সত্তর জন গ্রামবাসী, একজনের মৃত্যু পর্যন্ত ঘটেছে বলে খবর ধর্মনগর থেকে। কি বক্তব্য উঠে আসছে, স্থানীয় বিজেপি নেতার কি বক্তব্য রয়েছে শোনাবো, এবং তার পাশাপাশি সংশ্লিষ্ট খাদ্য সুরক্ষা দপ্তরের কি মতামত উঠে এসেছে শোনাবো।
আমাদের দেওয়ানপাশা অরুণ দেবনাথ নামে একজন ভদ্রলোক, ওনার বাড়িতে মন্দির প্রতিষ্ঠা দিবস ছিল গত পরশু দিন। তো ওই বাড়িতে যাদেরকে নিমন্ত্রণ করেছিল ওনারা আশেপাশে যারা রয়েছেন ওনারা তো প্রসাদ নিয়েছেন। যারা যারা এই প্রসাদ খেয়েছেন সবাই মানে পেটে ব্যথা, পাতলা পায়খানা, এই অবস্থায় আমাদের ধর্মনগর হসপিটাল, শাখাইবাড়ি নার্সিংহোম এবং বংনাং হসপিটাল, পাশাপাশি কয়েকজনকে আজকে শিলচরে নিয়ে গিয়েছে, কারণ প্রায় সত্তর জনের মতো অসুস্থ হয়েছে, ফুড পয়জনিং হয়েছে, ট্রিটমেন্ট চলছে।
এটা তো গত পরশু দিনের ঘটনা, কিন্তু আজ কিভাবে বোঝা গেল এই জিনিসটা?
পরশুদিন গত পরশুদিন অনুষ্ঠান হয়েছিল, রাত্রে থেকেই সমস্যাটা শুরু হয়েছে। রাত্রেও কিছু লোকজনকে নিয়ে আসা হয়েছে হসপিটাল, পাশাপাশি কালকেও নিয়ে আসা হয়েছে, আজকেও নিয়ে আসা হয়েছে। এবং গতকালকে একজন লোক এই সমস্যা নিয়ে হসপিটাল আসার পর উনিও মারা গিয়েছেন। যদিও ওনার কিডনিতে বোধহয় কোনো প্রবলেম ছিল, পাশাপাশি এই যে প্রসাদ খাওয়ার পর যে অসুস্থতা হয়েছে ওটার কারণেই ওনার মৃত্যু হয়েছে, সেই ধারণা করা যাচ্ছে।
প্রসাদ খাওয়ার পর থেকে মানে যতজনে খাইছে, শিব মন্দির উদ্বোধন হয়েছিল, আর প্রসাদ খাওয়ার পর থেকে এরকম ঘটনা। রাত্রে থেকে কেউ কেউ আছে, রাত্রে থেকে কেউ কেউ পরের দিন দুপুরবেলা থেকে, পরের দিন রাত্রে থেকে, পরের দিন রাত্রে থেকে যার ধরছে এ তো কালকে গত কালকে একজন মারা গেছে।
কার বাড়িতে হচ্ছে অনুষ্ঠান?
অনুষ্ঠান হয়েছে অরুণনাথের বাড়ি।
কি প্রসাদ ছিল?
খিচুড়ি।
তারা এমনি শুকনা প্রসাদ করছে, চিরা দিয়া করছে, আর এমনি ফল প্রসাদ করছে, আর খিচুড়ি খায় আর মটর ভাজা।
আপনার বাড়িতে কতজন অসুস্থ হয়েছে এই প্রসাদ খাইয়া?
আমরা বাড়ি ছয় সাতজন।
তারা কোথায় এখন?
এখন হাসপাতাল আছে, খালি একজন আছে বাড়ি,
তখন হাসপাতাল, সব হাসপাতাল, খালি আমি গেছি না, খালি
আপনি অসুস্থ ছিলেন?
আমিও
একটু কম আছে।
তা আপনাদের কি মনে হয় যে এই প্রসাদটা খাওয়ার পরেই হয়েছে, না আগে থেকে আপনাদের কোনো প্রবলেম?
রাত্রে তার প্রসাদ খাওয়ার পরে থেকেও পেটো বেদনা শুরু হয়ে গেছে।
না না,
মোটামুটি কতজন হইব তার বাড়ি প্রসাদ খাইছে এরকম হয়েছে ঘটনা?
পেটে বেদনা, স্বাস্থ্য, বমি।
আমরা তো গিয়া দেখছি স্যার এক ইয়ে বইছে, এর আগে আর
না কতজন শুনছেন আপনি না হয়েছে কইরা?
আমরা এই সাইডের তখন সব
যতজনে খাইছে সব ওই ধরুন দশজন আট দশজন হয়তো বালা আছে, বালা কিতা ওই যেমন আমরা ওই দুইটা বাচ্চা মানে লগা লগ আমরা এরকম হয়েছে থেকে ওষুধ খাবাই লিছি, তারা ওখানেও মানে মোটামুটি ঠিক আছে, ওরকমও আর কি কয়েকজন ঠিক আছে, আর বাকি সব হসপিটাল।
বালা নাই খাবাই দিছি
কোন জায়গায় ঘটনাটা?
ওই তো আমরা
ওই তো কোনো কিছু।
নাম কি জায়গাটা?
অরুণ দেওয়ান ভাষায় দিয়ে দেবো, দেওয়ান ভাষা ছয় নম্বর ওয়ার্ড।
দেনপাশা। আচ্ছা।
আপনারা শুনলেন বক্তব্য সংশ্লিষ্টদের এবং ইতিমধ্যেই প্রসাদ খেয়ে দুর্ঘটনার শিকার অসুস্থ হয়ে পড়েছেন প্রায় সত্তর থেকে আশি জন ব্যক্তি, একজনের মৃত্যু হয়েছে বলে খবর। ধর্মনগরের দেওয়ানপাশা এলাকায় রীতিমতো চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়েছে। বারো জুলাইয়ের ঘটনার পর এখনো পর্যন্ত অনেকেই অসুস্থ হয়ে রয়েছেন, চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে সমান তালে, এমনটাই খবর উঠে আসছে ধর্মনগর থেকে। ইতিমধ্যেই ধর্মনগরের দেওয়ানপাশার সেই ছবি দেখাচ্ছি। হাসপাতালের প্রত্যেকটা বেডে এক প্রকার রোগীদের অবস্থান রয়েছে, প্রত্যেকটা জায়গাতে রোগীদের ভর্তি করা হয়েছে যারা সেদিন রাতে প্রসাদ খেয়েছিলেন এবং অসুস্থ হয়ে পড়েছেন আচমকা। তবে এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে খাদ্য দপ্তর তারা ময়দানে নেমেছে, পদক্ষেপ গ্রহণ করছে। অন্যদিকে হাসপাতাল থেকেও পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে বলে খবর। কথা বলবো এই মুহূর্তে প্রতিনিধি রূপক দেবনাথ জুড়ে গেছেন টেলিফোন লাইনে। রূপক দা, ধর্মনগরের প্রসাদ খেয়ে আচমকা অসুস্থ একাধিক ব্যক্তি, মৃত্যু হয়েছে একজনের, কি জানতে পারছো?
একদম দেখুন, ঘটনাটা গত বৃহস্পতিবারের। গত বৃহস্পতিবারে দেওয়ানপাশা এলাকাতে একজনের বাড়িতে পুজো ছিল, সেই পুজোর নিমন্ত্রণ খেতে যারা যারা গেছে, মানে পুজোর নিমন্ত্রণ খাওয়ার ওই সেদিনকেই রাত্রে থেকে একে একে অসুস্থ হওয়া শুরু হয়েছে এবং যত সময় যাচ্ছে আজকে তিন দিন যাবৎ প্রতিদিনই মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এবং প্রত্যেকেরই ডায়রিয়ার সমস্যাটা হয়েছে। তো আজকে সেই জায়গা থেকে যেই যে বাড়িতে পুজোর অকেশনটা ছিল সেই বাড়িতে আজকে ফুড সেফটি থেকে লোক গেছেন এবং গিয়ে সেখান থেকে কিছু মশলা মশলা প্যাকেট মেরামত করেছেন এবং ওনারা তদন্ত করছে যে কিসের জন্য সেই রোগগুলো ছড়াচ্ছে সেখান থেকে।
এখনো পর্যন্ত কি খবর, হাসপাতাল থেকে কি জানা যাচ্ছে, কতটা সুস্থ হয়েছেন রোগীরা?
এখন পর্যন্ত গত বৃহস্পতিবার থেকে আজকে অবধি কিন্তু প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর জন হসপিটালে অ্যাডমিট রয়েছে এবং যতটুকু জানা গেছে যে একজন নাকি মানে মারা গেছে গতকালকে।
খাদ্য দপ্তরের কি কোনো পদক্ষেপ রয়েছে?
হ্যাঁ, খাদ্য দপ্তর থেকে আজকে দুপুরবেলা ওনারা গিয়েছিলেন ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়েছিলেন। তো যেহেতু আজকে তিন দিন হয়ে গেছে, তো সেই জায়গার মধ্যে খাওয়া খাওয়ার কোনো স্যাম্পল তেমন একটা পায়নি, তবে মশলা যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে সেই মশলা প্যাকেটগুলো নিয়ে গেছে এবং ওনারা তদন্ত চালাচ্ছে।
একেবারে তাই। অনেক ধন্যবাদ রূপক দত্ত তোমায়। কথা বলছিলাম ধর্মনগর থেকে প্রতিনিধি রূপক দেবনাথ ছিলেন টেলিফোন লাইনে। তবে একজনের মৃত্যু হয়েছে, বাকিরা অসুস্থ হয়ে রয়েছেন। তবে খাদ্য দপ্তর থেকে শুরু করে চিকিৎসা পরিষেবা সমানভাবে দেওয়া হচ্ছে বলে খবর উঠে আসছে ধর্মনগর থেকে। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।